আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারী, তিনি এখন পর্যন্ত মালয়েশিয়ায় আছে। গতকালকে একটা ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম, তিনি তার ফেসবুকের মধ্যে বলেছে, মিজানুর রহমান আজহারী আপনাকে মিস করছে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ।
চলুন ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে আমাদের দেশের হুজুর কি বলেন, চলুন একটু আমরা শুনে আসি।
আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারী, তিনি এখন পর্যন্ত মালয়েশিয়ায় আছে। গতকালকে একটা ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম, তিনি তার ফেসবুকের মধ্যে বলেছে, মিজানুর রহমান আজহারী আপনাকে মিস করছে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলেন। আপনি আর মালয়েশিয়াতে থাকবেন না, আপনি বাংলাদেশে ফিরে আসুন। আজকে ছাত্র জনতা কেন আজহারীকে ভালোবাসে, আজহারীকে কেন আইডল মানে কারণ কি? এই বাংলাদেশে এমন হুজুর আছে, এমন ইসলামিক স্কলার আছে, এমনও সেলিব্রিটি আছে, ছাত্রদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, ভয়ের ঠেলায় ফেসবুকে একটা পোস্ট পর্যন্ত তারা করেনি। কিন্তু মিজানুর রহমান আজহারী তিনি মালয়েশিয়া থেকে ছাত্রদের পক্ষে সর্বপ্রথম পোস্ট করেছিল, শুধু কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। আজহারী সাহেব এই পোস্ট করার পরেই কিন্তু জনমত তৈরি হলো, প্রায় 2 লক্ষ মানুষ তার পোস্টকে শেয়ার করলো। সবার মনে মনে একই কথা, কোটা সংস্কার নয়, দেশ সংস্কার করতে হবে। তার মানে বোঝা যায় আজহারী মালয়েশিয়াতে থেকেও ছাত্রদের আন্দোলনে প্রতিকৃতভাবে ভূমিকা পালন করেছে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতা আজহারীকে মন দিয়ে ভালোবেসেছে, তিনি তরুণদের আইডল। এই জন্য আমি বলি আজহারী ভাইকে আর মালয়েশিয়াতে থাকার সময় নেই, দেশ স্বাধীন হয়েছে, মিজানুর রহমান আজহারী বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বলেন ইনশাআল্লাহ। আর অনেকেই তো ফেসবুকে পোস্ট করতেছে, আজহারীও যদি আমার দেশের প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রপতি হয়, শিক্ষামন্ত্রী হয়, তাহলে ছাত্র জনতাকে আরো বাংলাদেশের মানুষ স্যালুট জানাবে। কথা কন না কেন? তার কারণ ছাত্র সমাজ তো বলেছিল সবার সমন্বয়ে সরকার হবে। তাহলে আমরা বলতে চাই আলেমদের মধ্য থেকে, বক্তাদের মধ্য থেকে অন্তত একজন নেন। কথা কন না কেন? কিন্তু তাদেরকে নেবেন না যারা আন্দোলনের সময় মাথা ঘোমটা দিয়া বাতিলের পাঁচাটা গোলাম হইয়া স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় গিয়ে যারা হাড্ডি খেয়েছে, হালুয়া রুটি খেয়েছে, এদেরকে জাতি ক্ষমা করতে পারে না। জাতিকে যখন গুলি করে শহীদ করা হচ্ছে ওই সময় তারা কেমনে গেল? আমি যদিও বলি ইতিহাস হলো ক্ষমা করার ইতিহাস, তারপরও তাদেরকে বলবো আপনারা যে কখনো ভুল করেননি, জনগণ আপনাদের ক্ষমা করলেও নিজের বিবেকের কাছে ক্ষমা পাবেন না। এই জন্য বলি যারা ছাত্রদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে স্যালুট দেই, তাদেরকে আমরা অভ্যর্থনা জানাই।
তো তিনি কি বললেন আপনারা তো সবই শুনলেন। তিনি মিজানুর রহমান আজহারী সম্পর্কে যেগুলি তথ্য দিয়েছেন সেগুলি নিঃসন্দেহে খুব সুন্দর তথ্য এবং সঠিক তথ্যই দিয়েছেন। আর এই হুজুরকে আপনারা অনেকেই চেনেন। এই হুজুর কিন্তু সামাজিক ইস্যু নিয়ে কিন্তু সত্য এবং ন্যায় নিষ্ঠার সাথে কথা বলে থাকেন। এই হুজুরের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। এবারে যেন মন্ত্রিসভায় আশা করব যে অন্তত মিজানুর রহমান আজহারীকে যদি প্রধানমন্ত্রীও না দেয়া হয়, অন্তত ধর্মমন্ত্রীটা তাকে দেয়া যাইতে পারে। আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কি মনে হয় তা আপনারা কমেন্ট করে জানাবেন। শিক্ষামন্ত্রী কাতারে যদি হুজুরদের মধ্যে থেকে একজন থাকে তাহলে কিন্তু আমাদের শিক্ষাটা আরো ভালোভাবে এগিয়ে যায়। তো আপনাদের কি মনে হয় তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার নিজের চারপাশে খেয়াল রাখবেন, কোনো লুটপাট ভাঙচুর হলে সেখানে আপনি তাদেরকে বারণ করবেন এবং বাধা দেওয়ার চেষ্টা করবেন, ন্যায়কে প্রশ্রয় দেবেন এবং অন্যায়কে প্রতিহত করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ছাত্র ভাইদেরকে বিশেষ করে আরো বেশি ধন্যবাদ। তাদের জন্য রইল শুভকামনা। সকল শহীদের জন্য রইল অজস্র সালাম, ভালোবাসা এবং দোয়া।